ও বসে বসে টিভি দেওয়া, আমি খাওয়াই দেবো তোমারে। তো সকাল থেকে ওইটা বন্ধুরা পাকঘরে এত কাজ করছি, একদম পুরো শরীর ভিজা গেছে। তার পাশাপাশি যে কাজের চাউল আনছি, কালকে ভর্তা বানায় রাখছিলাম, তো কাজের চাউলটা যে ভিজাইছি দুই দিন খাইলাম, আবার একদিন ভিজায় ছড়ি দিয়ে এই করে দিব। তো এখন তাড়াহুড়া করে যে মেয়ে আর ছেলের জন্য বাইরে নিলাম, ওদেরকে খাওয়াইয়া বিদায় করবো। অলরেডি বেজে গেছে সাতটা চল্লিশ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, ঠিক আছে বন্ধুরা?
আসসালামু আলাইকুম।
তো ভিডিওটা শুরু করলাম সাতটা চল্লিশ থেকে। তো এখন হলো ছেলে মেয়েকে খাওয়ায় পাঠায় দিয়ে অলরেডি মাছ ভিজাই নিচ্ছি, তারপর লোকে কাটাকাটি শুরু করবো। ভাবলাম ছেলে মেয়েকে পাঠাই দিয়ে তারপর রিল্যাক্সে বসে কাটাকাটি করি। এত পরিমাণ গরম আর এত রোদ উঠে কাজকর্ম কিছুই ভালো লাগে না। এই জাউটা খাইলে একটু পেটে একটু ঠান্ডা লাগে, এই গরমের মধ্যে একটু উপকার হয়, এই জন্য আবার রান্না করলাম আজকে। তো যাই হোক, এখন মেয়েকে খাওয়াই দেবো আমি, ছেলেটা ছেলে খাইবে নিজে নিজের নিয়ে। তো মেয়ে বলতেছে খালি কমাও কমাও, তো কমালে খাবে কি? তো যাই হোক, এই যে লাল টুকটুকা বউ, ওই বর্তা বউ বলে বিয়া, তো যাই হোক লাল টুকটুকা বউর মতো নেই। এখন মেয়েকে খাওয়াই দেবো। তো ভিডিও শুরুতে একটা কথাই বলতে চাই, সবার কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। এ কাপড় আমার শরীরের কাপড় সব গাইমা ই হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি খা, খালি গায়ের সাথে লেগে যায়, কাপড় ভিজা গেলে না গায়ের সাথে খালি লেগে যায়। বিসমিল্লাহ বলছো, মজা হয়েছে কিনা বলো। তো এই জাউটা আমরা ঢাকার মানুষরা অনেক পছন্দ করি, জানি না ঢাকার বাইরে খায় কিনা। তো অনেকে দেখি ঢাকার বাইরে কাজীর ভাত রান্না করে খায় ভর্তা ভর্তা দিয়ে, আমরা এটাও খাই, কিন্তু বিশেষ করে এই যে কাজীর চাউলের ঝাউটা আর হলো গিয়ে চাউলটা ব্লেন্ড করে কিংবা বাইটা ছড়ি দিয়ে রান্না, এটা এটা আমরা বেশি খাই ভাতের থেকে। তো যাই হোক, এখন বাচ্চাদের খাওয়াইয়া বিদায় করি, পরবর্তীতে আবার ফিরে আসতেছি, সঙ্গেই থাকেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। তারপর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। না পানি পাইতো তাহলে শাকগুলো সুন্দর হতো, খরা নে শাক জানি কেমন হয়ে গেছে এটা।
আর এন অনেকদিন ধরে পানি দেওয়া হয় না। আর সবচেয়ে ক্ষতি হইতেছে বৃষ্টি না হতে। যদি বৃষ্টি হইতো তাহলে সব কিছুই সুন্দর হইতো। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সকালবেলা বাচ্চাদের নাস্তা খাওয়াইতেছি, খাওয়া বিদায় করলাম। তারপর হলো গিয়ে তোমার কইছিলাম এটি ভিজাই দিতে আসে, এটি পাইপ এই পাইপ দিয়া কি ওই দিয়ে দাও না তোমরা।
আজকে দেরো।
এই যে বেগুনগুলা বাড়িছে, এই বেগুনগুলা তো পোকা ধরতো না, দেখো তো সুন্দর বেগুনগুলা বাড়িছে। তো যাই হোক, ঘরে অনেক কাজ করছি এবং কি নাস্তাও খাইছি। তো খাইয়া একটু বাইরে এলাম, ভাবলাম একটু বাইরে একটু দেখি কলা গাছগুলা ভয় লাগে যে কি আসতেছে, বর্ষাকাল আসতেছে। কলা যদি বর্ষাকালে আগে আগে খাইয়ে ফেলতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি ওই সাইডে কলাটা দেখতে হইব যাইয়া, ওই যে কাটতে এই গাছে পড়ছে, ওই যে ফুলটা না, হ্যাঁ যদি বৃষ্টি হইতো, শাক বৃষ্টির কারণে শাক হয় না। তো যাই হোক, কলা গাছগুলা চিন্তা করতেছি যদি বেশি মাত্রায় ঝড় আসে তাইলে তো এই কলা সব বইরা যাইব, ভয়, এর জন্য ভয় কাজ করতেছে। তো ঘরে কাটাকাটি শেষ দুপুরে রান্নার জন্য, এখনো কি বাকি আছে আর কি কি কাটাকাটি করলাম দুপুরে রান্না করবো, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই গাছগুলো বড় হয়ে গেছে, এটার মধ্যে একটা ফুল বাড়িছে, ছোট গাছ সুন্দর। এই নয়নতারা এই গাছের জন্য এক সময় কত হানো যে খুঁজছি, এখন আমার এই বাড়ির আশেপাশে কত যেখানে সেখানে এই নয়নতারা গাছ দেখা যায়। তো প্রচুর পরিমাণ গরম, প্রচুর পরিমাণ রোদ, একটু বাতাস আছে বলে মানুষ এখনো বাইসা আছে, নাইলে মনে হয় মানুষ বাঁচত না। তো যাই হোক, এবার আমরা সংখ্যা খুব কম, খুব কম, খুব মনে করেন চাইরানিও নাই, আটানিও নাই, আটানি তো কম হবে। তো যাই হোক, গাছ যে বাইসা আছে, সুস্থ আছে, এটাই ধন্যবাদ। তো চলেন রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে যায় না বড় একটা মুসিবত হয়ে যায়। কই কি ওর মুখোমুখি কই কি যে কি কি রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি সেটা শেয়ার করবো, বলি যে রান্নাগুলো চলেন শেয়ার করি, উল্টাপাল্টা কথা বলি। তো এখানে এই যে দেখতে পাইতেছেন রে মাছ রে, এখানে পেঁয়াজ মরিচ অনেকগুলো কাটা কাটা হয়েছে, এখানে সবজি কাটা হয়েছে কাশ্মীর বাবার জন্য, এখানে টমেটো কাটা হয়েছে, এই যে মাছ দিয়ে ভুনা করব, আর এখানে কাঁকরোল কাটা হয়েছে বিরিয়ানি করব। আর এখানে যে যে কি জানি বলে যে চিংড়ি মাছটা ভিজিয়ে নিচ্ছি, এখান থেকে কিছুটা চিংড়ি মাছ দেবো সবজি রান্না করার জন্য। আর এখানে অল্প একটু গরু মাংস আছে, তারপরে হলো গিয়ে কালকে যে ডাল রান্না করছি ডালটা বার করছি, অল্প একটু ডাল আছে, তো এই দিয়ে আজকে দিন চালাই নিব। তো যাই হোক, এখন রান্নাটা শুরু করে দিব। দিন তো দিনের মতো চলে যাচ্ছে, অলরেডি বেজে গেছে কয়টা, বাবা দশটা দশ বছর কাকনে কি উঠছো এটা কি হই দেওয়া দেখো তো এরা যাইয়া উঠছে কি নয়।
কি লাভ?
এক বছর আগে পরে করছি তো, বুঝো না, এক বছর আগে পরে মানি তাহলে এই বছরটা দিলে সামনে বছর ওইটা পাবো, আর ওই ওই সামনে বছর ওইটা দিলে বড়টা দিলে পরের বছর পাবো শেষ।
তাহলে তুমি করবে না, তাহলে তুমি তিনটার কথা বলবো না।
আমার ভুল হয়েছে হয়তো, এ কি হয়েছে না ফ্যানের তলে বয়ে লই জিরাই লই পরে রান্না করবো। তো বন্ধুরা আমার ঘরে কি কি মেসিং হয় মনে মনে করেন তো আপনাদের কাছে?
যে বুঝে দরকার ওরা কই তুমি কি হোক
বাতাস গরম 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 লাগে। তো বন্ধুরা আমার ঘরের ভিতর কি মনে হইতেছে মেসিং মেসিং, একদম খোলা মেলা। তো দেখেন তো, তো এই পাশের সোফা আমি এই পাশে নিয়ে আসছি, এই পাশের সোফা কোথায় গেছে বন্ধুরা আপনাদের কাছে প্রশ্ন রইল। তো যাই হোক, এত বিভ্রান্তি করে লাভ নাই, সোফাগুলা রিপেয়ারিং করতে দিচ্ছি, রিপেয়ারিং করতে দিচ্ছি, সপ্তাহখানিক কিংবা পনেরো দিন লাগতে পারে, তারপর আবার বর আগের মতন এই ঘর দেখতে পারবেন বড়া, কিন্তু চেঞ্জ হবে একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস চেঞ্জ হবে।
এই আম কথা বল।
তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন কি আম। এদিকে আসুন, হইনা যাও, কি করো মজা গেছে পাতা, এত কিছুর পরও এত ময়লা পুদিনা পাতা। তো বন্ধুরা এই যে পুদিনা পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি, এগুলো হলো গিয়ে কাঁচামরিচ দিয়ে পুদিনা পাতা দিয়ে, যেহেতু অনেকগুলো আনা হয়েছে এগুলো নষ্ট করে তার লাভ নাই, ব্লেন্ড করে কাঁচামরিচ আর পুদিনা পাতাগুলো ব্লেন্ড করে তারপরে হলো রস না নিয়ে বোতলে ভরে রাখবো। দেখা যাচ্ছে যখন যেটা খাওয়ার খাইতে মন চায় ওইটি তখন খাইলো, কারণ হলো আমার বাচ্চারা হলো জাল টক মিষ্টি এগুলো খাবারগুলো পছন্দ করে বেশি। শরবত এটা হলো গিয়ে মিষ্টিটা বেশি পছন্দ করে না, যদি টক জাল মিষ্টি হয় তাহলে এটা পছন্দ করে বেশি। যেমন কালকে আমের শরবতটা বানাইছিলাম, এই শরবতগুলো কিন্তু এই বেশিরভাগ আমাদের উত্তরা থেকে কিনে আনা হয়, অনেকগুলো করে কিনে আনা হয় বাচ্চাদের জন্য। তো এখন আমি যদি ঘরে এগুলো বানায় দিই অল্প খরচে কিংবা সংগ্রহ করে রাখি, সারা বছরই খাওয়া যাবে। আমটা চাইতেছে আম কিছু কিনাই না, সিদ্ধ করে রাখা দিতে, যাতে সারা বছরই খাওয়া যায়। তো যাই হোক, এখন এটা ব্লেন্ডার করে নিব, ব্লেন্ডার করে রস ই করে তারপরে কি করবো। আচ্ছা ঠিক আছে, ব্লেন্ডার করে নিই। ওইটা হলো আর ফেলছে আর গাত্তা, আর এটা এগুলো তো ওসা, এগুলো ফুম ইয়ে বয়া আরাম আছে, ওইটার মধ্যে কোনো আরাম পাইব বয়া পরবো সময়। তো বন্ধুরা এই যে আমগুলো সিদ্ধ করে নিচ্ছি শরবত বানানোর জন্য। আর এদিক দিয়ে যে কাশ্মীরের বাবার জন্য তরকারি বসাইছি, একদম কষায় নিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়ে দিব কয়টা, কারণ ওটা মরিচের ফাঁকি দেইনি, শুধু হলুদ দিচ্ছি, আর এখানে ধনিয়ার ফাঁকি দিচ্ছি। এটা ভালোভাবে কষাইয়া তারপরে তো সবজিগুলো দিয়ে দিব। আর এখানে জাউটা এই যে রয়েছে এটা বাইরা রাখবো।
ইয়া সবজি, হ্যাঁ সবই খায়, বা এই লয় আর কি। কত আছে না কেমনে জানি কয়, আমি এই কেমনে জানি মাঝে দৃষ্টান্ত দৃষ্টান্ত দিতাই না, দৃষ্টান্ত ওই দিতারে, মানে কি কমু আর। পানি গেছে
ইয়ে খাইন লগে ওই যে সাবুনি
হ্যাঁ,
সিয়াসিড।
যে কি আছে
আর ইয়ে কি খায়, সাবুনি কি খায়?
সাবুনি।
বন্ধুরা গরমে এত খারাপ লাগতাছে, রান্নার এখনো কিছুই না, কেমনে যে কি করবো মাথায় ধরতাছে না। তো এখানে আমটা যে সিদ্ধ করে নিতেছি, ই করার জন্য আমটা কম হয়ে গেছে। তো বলতাছি বৃষ্টি মারে ইয়েতে নেন, তিরিশ তার কয় টুকা দেন। তো এখানে এই সবজিটা রান্না করে আগে, তারপর রাইখা, তারপর হলো গিয়ে মাছ বোনা, কাঁকরোল ভাজি এগুলা করে নিব। এখন তো কয় টুকা দিয়ে দেন। আপনারা না কেমনে জানি গিট্টু দেন।
এই গিটটা তো ভালো এক দেড়।
হ্যাঁ বালা দেখি কিন্তু ভিতরে দিয়ে দিই, বালা চাষা তাহলে এলাম বেশি করে করে দিই, বেশি নিয়ে নালা আল্লাহ সিদ্ধ হোক। মনে যা ভাবি তাই। দেখেন বন্ধুরা দশ মিনিট বাকি, আর পাঁচ মিনিট বাকি, বারোটা বাজে গেছে। কয়দিন ধরে মনে মনে ভাবতাছি গ্যাস মনে শেষ হয়ে যাবো, গ্যাস মনে শেষ হয়ে যাবো। তো যেই কথা সেই কাজ। তো এখানে যে এই পাশে হলো গিয়ে এই তরকারিটা বসাইছি, কাশ্মীর বাবা সবজি আর আমের শরবতের জন্য আমটা সিদ্ধ বসাইছিলাম। তরকারিতে ঝোল দেওয়ার সাথে সাথে গ্যাস শেষ হয়ে গেছে। তো গ্যাসের জন্য অপেক্ষা করতে করতে এই এক দেড় ঘন্টা। আপনি কোথায় আছিলেন, কই থাকতে আপনার ফোন দিছে গো?
আমি তখন রড মাপতাছি, রড এলাকা দিবি জায়গা।
ও অনেকক্ষণ হয়েছে তো, ইয়ার সঙ্গে ফোন দিছি, কয়
ফোন দিছেন, আমারও ফোন দিছেন, আমি তো রড মাপতাছি।
ইয়ার সঙ্গে কইছে, কয় খালা আমি পাঠাইতাছি। আমি চাইছিলাম বৃষ্টি মারি প্রথম পাঠাইতে, বাইরে হইছ, পরে কইতেছে আমি রিক্সা পাঠাইতাছি গ্যাস দিয়া, আর খবর নাই, এই অন্দরে পয়সা রইছি। তো বন্ধুরা এই যে এখন আসলো গ্যাস নিয়ে, ধরাইতাম,
আমি গেছে দেখেন দিনি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আসছে, হ্যাঁ। তো যাই হোক এই যে এখন সে গ্যাসটা নিয়ে আসছে, এদিক দিয়ে বৃষ্টির মায়েরও পাঠাইছি, বৃষ্টির মায়ের ঘুরে আসবে, গ্যাস আসার দেরি দেখে বৃষ্টির মায়েরও পাঠাইছি। তো যাই হোক এখন আমি এই যে পাকঘরের এই সাইডটা পুরাটাই পরিষ্কার করে নিছি, জুস বানাইছি, এই ফ্রিজের উপর মুছছি, কারণ হলো একদম এই চিনি দিয়ে বানানো হয়েছে না, আটা আটা যদি তাহলে বেশি আরো এই মশা আসবে। এই যে দুই বোতল বানানো হয়েছে, মশা বলে মাছি, এগুলোর মধ্যে বেশি মাছি বসে, এই জন্য এই সব কিছু আমি মুছে কমপ্লিট করে নিছি। এখন হলো শুধু এই যে এপাশে তো তরকারিটা হইলেই বলক আসলে একটু কিছুক্ষণ পরে নামাই নিব, নামাইয়া এক পাশে হলো মাছগুলো ভাইজা নিব, আর এক পাশে হলো ভাত বসাই দিব। ভাত বসাই দিব কারণ হলো ভাত হবে এক পাশে, আর এক পাশে তরকারি হয়ে যাবে, এমনিতে তো দেরি হয়ে গেছে। এই যে টাকা
আমরা বাড়া
গ্যাসের টাকা ইয়ে ইয়ার শোনায় নিব। তো বন্ধুরা অলরেডি মাছের তরকারি হয়ে গেছে, ইয়ের সবজি, এখন মাছ ভাজা বসাইছি।
কালকে সন্ধ্যার পরে।
আমি একটা ভিডিও ছাড়ার লগে লগে এক লাখ, দুই লাখ, তিন লাখ একদিনে।
এ কি রিলস
আর
হ্যাঁ।
কাঠটা ছাড়স, তোরটা ছাড়স না রিয়াতেরটা ছাড়স?
আমি শুটিং গেমে ভিডিও ছাড়ি।
এই দই
আমি তো।
তোমার কি এখনো পাকঘরে মানে কাজটা এখনো শেষ হয় নাই? সকাল থেকে করতেই আছো।
আমি পাকঘরে নাচতে আসছি সোনার চান।
কোথায় নাচতাছ?
তুমি যেভাবে বলতাছো এখনো কাজ শেষ হয় নাই। আজকে যে অবস্থা বন্ধুদের সাথে শেয়ার করছি, গ্যাস ছিল না, আর দেখেন ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে গেছে, কিন্তু বাতাস ছাড়তে তো বৃষ্টি হবে না।
হুম,
তো যাই হোক, পাকঘরের কাজ শেষ, রান্না বান্না শেষ, পাকঘরটা ক্লিন করতেছি।
এমন চিল্লাইতেছে কে কেডা?
দেখো কেমন করে বাচ্চারা পাশের বাড়ি বিল্ডিং এ, ওদের জ্বালা ই করতে পারিনি, এত চিল্লায় আল্লাহ রে, দেখ কেমন করে, এত ফাজলামি করে।
কিরে, আমেরিকায় গেছে গা চিৎকার।
তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করবে না, বাচ্চা মানুষ তো, ওদেরকে কিছু বলাও যায় না, অতিরিক্ত চিল্লায়, একটা একটু বলার মতো নেই। তো এখন আমার এই যে কাজ শেষ, ওয়েদারটা দেখেন কি সুন্দর করছে। এখন যদি বৃষ্টি হতো না তাহলে অনেক ভালো লাগতো, অনেক, এটা বলার মতন না।
আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতো।
তো বৃষ্টি আসবে না, বৃষ্টি আসলে আর বাতাস থাকতো না। তো আজকের মতন আমার কাজ কাম শেষ, তারপরে একটা কাজ বাকি আছে, এটা যদি করি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনাদের সঙ্গে তো সবই শেয়ার করি, শেয়ার করি এমন কোনো জিনিস নেই। তো যাই হোক, ওইটাও শেয়ার করবো যদি আমি করি। তো যাই হোক, এখন আমার বড় বৃষ্টিময় মুছে ফেলছে, প্লাস এই ঘরের কাজও শেষ, আমার পাকঘরের কাজও শেষ। এখন বৃষ্টিমা কাপড় ধুবে আর আমি গোসলের বাকিটা আছে। বলছি না দুইটা বেজে গেছে, দুইটা বেজে গেছে।
এটা আমার মরক বেলুন।
আর আমার ঘরের পরিবর্তনটা আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই যে দেখেন, খোলা মেলা মাঠের মতন, ফুটবল খেলার মতন জায়গা।
এখানে ফুটবল খেলা যাইব, আর ওইরকম একটাই করছে।
তো চলো দেখাও। তো এখানে যখন আবার সোফাগুলো আইসা পড়বে তখন আবার ভরে যাবে।
হুম,
তো সিদ্ধান্ত নিচ্ছি এই সোফা এখানেই থাকবে, আর নতুন যে সোফাগুলো আনা হবে এখানে আর এখানে থাকা হবে, এখানেই থাকবে।
হয় সো হান্ড্রেড থাকলে ভালো।
যখন আবার এটা কিছুদিন ইউজ করে এটা উপরে নিবো গা, তারপর নতুন আবার এখানকার জন্য একটা আনবো। এই জন্য সিদ্ধান্ত নিচ্ছি এটা এখানেই থাকবে।
হ্যাঁ
আর নতুনগুলো আবার যেটা রিপেয়ারিং করে আসতেছে, তো ষাট সত্তর হাজার টাকা হলে কিন্তু বন্ধুরা এই নতুন সোফা কিনতেই পাওয়া যায়। আর আমাদের রিপেয়ারিং করতে এক লক্ষ টাকার উপর যাইতেছে, ঠিক না কাশ্মীর বাবা?
হ্যাঁ, আরে
এক লাখ বিশ হাজার টাকা যাচ্ছে রিপেয়ারিং করতে। তো যাই হোক, আমাদের লেদারের সোফা তো এই জন্য আমরা এটা কোনোভাবেই এই চেঞ্জ করে চেঞ্জ করতে আজকে চাচ্ছি না, অনেক শখের জিনিস এটা। আর আক্তার ফার্নিচারের তো এটা একটা ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল, এই মালটা অনেক সুন্দর, এর কাজ করো না।
আমরা একটু এরকম করছিলাম, টাইট করে দিছিলাম
তো যাই হোক, ওই নতুন সোফাগুলো আসার পর দেখতে পারবেন নতুন পরিবর্তন আমার অনেক কিছুই হবে। তো যাই হোক, এখন হলো গিয়ে একটু রেস্ট নিব, গোসল করবো, তারপরে তো সারাদিনই রেস্ট, কারণ আর কোনো কাজ নেই।
এখানে, মানে এক কই।
তাছা
আজলি লেবুর খাল দিয়ে আর রস দিয়ে শুটকি ভর্তা দিয়ে গরম ভাত খেতেছি।
এখানে কি কি আইটেম আছে?
তো আজকে দেখেন আমরা কোথায় খাচ্ছি,
নিচে এটা কি ভাত?
একেবারে মাটি গেছে।
এখানে ভাত। দেখেন বন্ধুরা, আজকে হলো গিয়ে বৃষ্টি হয়েছে তখন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, প্রচুর বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে না? আজকে একটা মন মতন বৃষ্টি হয়েছে, যদিও এখন রোদ উঠছে, বৃষ্টিটা অনেক সুন্দর হয়েছে, ঠান্ডা ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। আর কারেন্ট নেই এই জন্য,
আনতে আজকে বৃষ্টিতে গোসল করছে।
কারেন্ট নাই এই জন্য এই জিনালে বরাবর বসছি যাতে বাতাস আসে, বাতাসে বসে বসে থাকতো। আর এদিক দিয়ে দেখেন সব
ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যে আলু কাইটা নিতেছি, এখনো রয়েছে। ভাবলাম বৃষ্টির মাধ্যমে ভাত বাসে ভাতটা খাই নি। আর অলরেডি বাজে হলো গিয়ে চল্লিশ তিনটা। তো আমাদের কয়দিন ধরে এইভাবে আমরা খাই, একটু লেট করে খাই যাতে রাত্রে ভাতটা না খাইতে হয়।
লিখলে আমি যদি তো খাওয়া আমি যদি খাওয়াবো।
আমি যে ভাত তো ভাত রাখা হলো না, ভাতে তো বেশি ক্ষতি। উফ, ওই তো না। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আলু কাইটা এই ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতন, কারণ কারেন্ট ছিল না। বৃষ্টির সময় যে কারেন্ট গেছে, এই কিছুক্ষণ আগে কারেন্ট আসছে, পনেরো মিনিটের মতন হয় মনে হয় কারেন্ট যা আসছে, পনেরো বিশ মিনিট। তো আসার পর ওই যায় এই যে হাফ সিদ্ধ করে নিলাম এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলা। এখন এটা পানি দিয়ে পুরাটা শুকাবো, শুকাইয়া হালকা একটা ভাজা দিয়ে তারপর ডিপে রেখে দেবো। ডিপে রেখে দিয়ে তারপর যখন ইয়ে হবে একটু এই বড়া হবে, তখন একটা যে কোনো একটা কিছুর মধ্যে প্রথম ভাইজা চালনির মধ্যে ডিপে রেখে দেবো। যখন একটু শক্ত শক্ত হবে তখন কিছু পলি ব্যাগের টাকে ভরে নাহলে কিংবা বক্স টক্স ভরে রেখে দেবো। যখন বাচ্চারা খাইতে চায় তখন আর কি এই যে এই বাচ্চাদেরকে যখন ইচ্ছা যখন খাইতে চাবে তখন এই দেখা গেছে কি এই বাচ্চাদেরকে কইরা দেওয়া যাবে, যদি ফ্রোজেন করা থাকে রুমে ঘরের ভিতরে থাকে। আর এগুলো তো টাকাটা কিনা খাইতে অনেক টাকা লেগে যায়, ঠিক না কাশ্মীর বাবা?
হ্যাঁ অবশ্যই।
আর এত এত মজা হয় না,
একটা না আছে বিজি ভোজন করা
না ওদিন দিছি না বাজা খাইয়া লাইছে না। তো এই জন্য একটু কষ্ট করে হলো ঘরে কইরা দেই, দেখা গেছে যখন ইচ্ছা বাচ্চারা খাইতে চায়। আর এই খাবারগুলা কিনা আনাও সম্ভব না, আনতে আনতে এমন পর্যায়ে যায় এরা খাইতেও মজা লাগে না। আর ঘরে ঘরে বাইজা দিলে সাথে সাথে গরম গরম নেতায় যায়।
এক একদম কোথায় নেতায় জায়গা, আবার অল্প করে একশো টাকা লাগে।
হ্যাঁ, আর যদি ঘরে বাইরে দেয় গরম গরম বাচ্চারা খায়, খাওয়ার একটা তৃপ্তিও পায়। আর সবসময় তো বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টে যাইয়া খাওয়ানো সম্ভব না, খায় খায় না যেমন কোনো কথা না হঠাৎ, কিন্তু সবসময় তো আর করা যায় না। তো যাই হোক, এই যে এই জিনিসগুলো আমি যে মেলায় দিলাম, এখন এটা ঠান্ডা হবে, তুমি দিল।
এবার আলুর বাজার খুব সস্তা।
তো যাই হোক, এই এখন হলো এটি শুকান, যতক্ষণ লাগবে শুকাতে, এই শুকানোর পরে আমি হালকা একটা ভাজা দিব, হালকা ভাজা দিয়ে ডিপে রেখে দিব। কেমন লাগে মুরগি ভাজা? দোকান হোটেলের মতো মনে হয়?
পাশাপাশি।
হ্যাঁ,
হুম,
কেমন হয়েছে? মজা হয়েছে?
মজা তো হয়েছে, ভালোই তো লাগে, মানে হোটেলের মতো।
তুমি বলো যে হোটেলের চেয়ে ভালো।
তো বন্ধুরা বাজে এখন রাত নয়টা, তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া চলতেছে। তো এখন বাকি আছে শুধু মেয়ে আর বড় ছেলে, ওরা এখন তো এখনো প্রাইভেট থেকে আসেনি। তো এই যে এখানে চিকেন পাচ্ছি, চিকেন এখন এই যে ছেলের আর মেয়ের রয়ে গেছে, আমি খাইছি, কাশ্মীর বাবা খাইছে, ছোট ছেলে খাইছে।
একটু সস দাও, এই যে সস নিয়ে নাও।
আর সস যেটা আছে এটা খুলুন যেত না, এটা এটা আবার দুয়ো বাইরে লাগবো। আর এখানে হলো কি আমরা নান রুটি কিনে আনছি, আর এই যে সসটা কিনে আনছি। ও মিষ্টি মিষ্টি খায়, পছন্দ করতো না খাইতে, তো এটা দিয়ে আর কি বাসায় এই চিকেন ই করছি, এটা দিয়ে খাইছি। তো যাই হোক, ভাতও অনেকটা রয়ে গেছে দেখছেন। তো এখান থেকে রাশাত্রে বলছি খাইয়া কিছু ভাত খাইতে, এখানে তরকারিও রয়ে গেছে। তো আমরা রুটি খাইছি। তো সকালে যাও রান্না করছি ওইটাও রয়ে গেছে জানেন কত। এটা এখন থুয়ে দিব ফ্রিজে, কালকে আবার গরম করে দিব, খাওয়া হয়ে যাব। তো নষ্ট করে লাভ নেই। এখানে আমি দেখছেন এই যে তরমুজ বার করে রাখছি। তো আজকে সারাদিন এত পরিমাণ কাজ করছি এটা বলার মতন না, শুধু খাড়ার মধ্যে এই যে এখানে দেখছেন এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, এগুলো আমি হালকা তেলের মধ্যে ভাইজা এই যে ডিপে রেখে দিচ্ছি, একটু শক্ত হইলে তারপরে এটা একটা পলি ব্যাগে ভরে রাখবো। তো এখন এই জাউটা আর কি রেখে দিব ফ্রিজে। তো যাই হোক, সারাদিনই তো কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আজকের ভিডিওটা সব কিছু মিলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই যদি কমেন্ট করে না থাকেন কমেন্ট করে যাবেন। আর এখনও যদি একটা লাইক নিয়ে দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, চলে আসবো নতুন দিন নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি হয়েছে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার।